Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
কোরবানি দিবেন?
কুরবানি দেওয়ার ক্ষেত্রে আমাদের দেশে দেখা যায় সবসময় যে আল্লাহু বিসমিল্লাহি আল্লাহু আকবার, আসলে এইভাবেই কি বলতে হবে?
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি চমৎকার একটি প্রশ্ন করেছেন যে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা। আমি এই হাদিস দিয়েই বলবো, এটি তিরমিজির পনেরোশো একুশ নম্বর হাদিস। এটা সবার জন্য বলা উচিত। এটা আমরা খুব ভালোবেসে আমরা বলি বিসমিল্লাহি আল্লাহু আকবার, দোয়াটা পড়ে এরপরে আমরা জবাই করি। অথচ হাদিসের মধ্যে আপনি যত হাদিস রয়েছে সকল হাদিসের মধ্যে আপনি তালাশ করলে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেন নাই, বরং বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, একটা ওয়াও।
এই দুটো বাক্যের মধ্যে কোনো অর্থগত পার্থক্য কি?
অর্থগত পার্থক্য হচ্ছে বিসমিল্লাহি আল্লাহর নামে শুরু করছি, আর ওয়াল্লাহু আকবার তিনি এমন আল্লাহ যিনি সবচেয়ে বড়। এই ওয়াওটা দেওয়ার কারণে শাব্দিক সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। আর যদি বলা হয় বিসমিল্লাহ, তাদের কোরবানি হবে, কোনো অসুবিধা নেই।
এখন যারা আল্লাহু আকবার বলছেন তারা কি
কিন্তু সুন্নাহ, প্রকৃত সুন্নাহটা হচ্ছে অসংযুক্ত করে বলা, রসুল যেভাবে বলেছেন।
এক কথায় নীতি অনুযায়ী রীতি নাই, রীতিটাকে সংশোধন করতে হবে নীতির দ্বারা।
সাহি সাহি, যেহেতু এটা হাদিসের মধ্যে এসেছে বিসমিল্লাহি আল্লাহু আকবার, আমরা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলব।
আচ্ছা, সুন্নাহ আমরা অনেক
এরপর আরো একটি সুন্নাহ বলে ফেলি, যেহেতু দর্শক জানতে চেয়েছেন, সেটি হচ্ছে কোরবানির সময় আমরা অনেক কিছু বলি যে অমুকের পক্ষ থেকে অমুকের পক্ষ থেকে। এটার চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ইন্না হাযা মিনকা ওয়ালাক। এটা একবার হাদিস থেকে পাওয়া যায় যে আল্লাহ এটা আপনার পক্ষ থেকে, ইন্না হাযা মিনকা, এই পশুটা আপনি আমাকে দেওয়ার তৌফিক দিয়েছেন, ওয়ালাক, এবং এই পশুটা তোমারই জন্য আল্লাহ আমি কোরবানি করতেছি। এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেন। অন্য হাদিসের মধ্যে আসছে ইন্না হাযা মিনকা ওয়ালাক, এবং অনেক শব্দে রয়েছে, তবে এই শব্দটা বেশি এসেছে হাদিসের মধ্যে। বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবারের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলতেন ইন্না হাযা মিনকা ওয়ালাক, আল্লাহ এটা তোমার পক্ষ থেকে আর তোমারই জন্য কোরবানি করতেছি। তাহলে সাতজনে দেন,
কেউ যদি আরবিতে এরকম না বলতে পারে কিন্তু বাংলায় এই বিষয়গুলো ফিল করে বললে।
বাংলায় বলবেন, বাংলায় বলবেন।